যারা মুর্শিদের হাতে হাত দিছেন তারা নামাজ পড়বেন, ইমাম বানাইবেন মুর্শিদকে। আপনার নামাজের ইমাম যদি আপনার মুর্শিদ না হবে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ যাবে বিফলে। মুরিদ খয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে। রুকুর আগে সাজদা দিয়া সামনেতে দেখো চায়া রে, আরে মুর্শিদ আছে ইমাম হইয়া আহসান সুরত নিজের হাতে নিচ্ছ রুতে বানাইয়া সে কাবা ঘর, সে কাবাতে তাকে পড়ো। তো গো বুক সিরিয়া দেখ না গো তোরা, আমরা যেদিন করতে বন্ধু গো হারা সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হয়ে আছে মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ। পাগল রহমানে কই আমি কইলাম সগো সে যদি না হয় গো আমার, আরে বলো কি আর লাভ হইবে বাসিয়া এই জীবনে, বলো কি আর লাভ হইবে বাসিয়া এই জীবনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ। বন্ধুরে বন্ধুরে মনোযোগ, ইমামে আজম আবু হানিফা আল্লাহর ঘরে ঢুকছে, দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আল্লাহ ভালো মন্দ কোনো কিছু কয় না। এমন সময় লক্ষ্য করে দেখে কে যেন বলতেছে, ইমাম সাহেব কাবা ঘরের ভিতরে ঢুকছো কি রে? ইমামে আজম চক্ষু হইলা দেখে কাবা ঘরের ভিতরে আমার নবীজি রে। বলেন আর সেই নবী চাই কি চায় না? হাত তুলে দেখান, চাই কি চায় না? আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
চিশতিয়া দরবার শরীফ আল্লামা আব্দুর রহমান রেজভী সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ, সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। মসজিদে নামাজ পড়তে যাবেন, ঢুকবার সময় আমার নবীজিরে সালাম দিবেন। মুমিনের ঘরে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের কাছে আমার নবীজি আছে। বন্ধুরে, আল্লাহর ঘরে ঢুকছে, আল্লাহকে সাজদা করবে। এখন কেবলা কাবা না পাইলে সাজদা দিব কিভাবে? আল্লাহর কাছে কান্দে, আল্লাহ ভালো মন্দ কয় না। ইমাম সাহেবের কান্দার ভিতরে আমার নবীজি এসেছে। বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী জিজ্ঞেস করে কাবা ঘরের ভিতরে ঢুকছো কি রে? দুই রাকাত নামাজ পড়বো আল্লাহর উদ্দেশ্যে, সাজদা দিয়ে চলে যাইতা কান্দ কি রে? ইমাম আজম ক কেবলা কাবা না পাইলে সাজদা দিব কি করে? নবী ডাক ডাকো, তুমি কি জানো না আমি নবী কাবারও কাবা? বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি নবী কাবারও, শুধু কাবার কাবা না নবী বাবারও, কাবার কাবা না নবী বাবারও বাবা। কেবলা কাবা পাইল কারে? কাবা ঘরের ভিতরে কেবলা কাবা পাইল কারে? জোরে কোন। যারা মুর্শিদের হাতে হাত দিছেন তারা নামাজ পড়বেন, ইমাম বানাইবেন মুর্শিদকে। আপনার নামাজের ইমাম যদি আপনার মুর্শিদ না হবে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ যাবে বিফলে। মুরিদ খয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে। রুকুর আগে সাজদা দিয়া সামনেতে দেখো চায়া রে, আরে মুর্শিদ আছে ইমাম হইয়া আহসান সুরত নিজের হাতে নিচ্ছ রুতে বানাইয়া সে কাবা ঘর, সে কাবাতে তাকে পড়ো। এখন কেবলা কাবা পাইছে কারে? নবীরে। কাবার বাইরে না বাকিরে না ভিতরে? আমার নবীরে ইমাম বানাইয়া কেবলা কাবা বানাইয়া ইমাম আজম দুই রাকাত নামাজের নিয়ত কইরা গেল দাঁড়াইয়া। প্রথম রাকাতে আলহামদুর পরে পনেরো পারা কোরআন শরীফ, দ্বিতীয় রাকাতে আলহামদুর পরে বাকি পনেরো পারা, তিরিশ পারা কমপ্লিট কমপ্লিট করলো দুই রাকাত নামাজের ভিতরে। আমার নবীরে কাবার ভিতরে কাবা কেবলা বানাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। সুন্নি কারে কই? নাম দিলে সুন্নি নয়, সুন্নি কারে কই? আমার নবীকে যারা পরিপূর্ণভাবে চিনেছে, মেনেছে, নবীর প্রেমে যারা বিলীন হয়ে গেছে তারা সুন্নি হয়। সুন্নি জামাতের প্রত্যেকটা সদস্য বিনা হিসাবে জান্নাতে যাবে, হিসাব তাক দিবে দিতে হবে না।
উত্তরসূরি হিসাবে নবী জান্নাতের মালিক। বাবার যদি দশ কানি হেত থাকে, পাঁচটা পুত থাকে, দুই কানি কইরা পা উত্তরসূরি। আর নবী জান্নাতের মালিক, নবীর উম্মত হবে জান্নাতের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু মনোযোগ, কাবা ঘরের ভিতরে গিয়া, আল্লাহর ঘরের ভিতরে গিয়া দুইটা পাইল ইমাম নবীরে। আল্লাহ গেল কই? এখন আসেন তাফসীরের রুহুল বায়ানে আরেকটা আলোচনা শেষ করতেছি আজকের মাহফিলে। আমরা কোন নবীর উম্মত হইলাম রে বন্ধু? এখন আমার নবী ডাক ডাক জিবরাইল, এই খরবগুলি পাইলা কই, কে তোমারে দিল? জিবরাইল কো আমি আমার আল্লাহ দিছে। নবী কো জিবরাইল তুমি কি আল্লাহরে দেখছো? কো না। আল্লাহ যে দিছে তো প্রমাণ কি? জিবরাইল কো সিদরাতুল মুনতাহা হলো আমার বাড়ি, ওখানে একটা বৃক্ষ আছে, এই বৃক্ষটার পাতায় পাতায় আপনি নবীজির নাম লেখা আছে। এই বৃক্ষের নিচে একটা সিন্দুক আছে, এই সিন্দুকের ভিতরে আল্লাহ বৈশা কথা কয়, এ কথা আমি আপনার কাছে লই আসি, আপনি হইতে যা পাই ওখানে গিয়ে আল্লাহরে জানাই। আমার নবী কো জিবরাইল কেমন কারিগর, রড ছাড়া, সিমেন্ট বালু ছাড়া, আর সিসি বিম পালা ছাড়া সাত আসমান সাত জমিন বানাইছে, এই কারিগরটারে তুমি এক নজর দেখা দরকার ছিল না। জিবরাইল কই ইয়া রাসূলুল্লাহ দেখবো কেমনে, তিনি আছে গোপনে। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা নূরের নবী শুইয়া আছে।